মা হুয়ার রুহ মোহাম্মদ আমাদেরকে বলে শোনাও রুহু কারে বলে কেমন করে আসে কেমন করে যায় এ ব্যাপারে কি জানো বলো দুই নাম্বার প্রশ্ন মানহুম আসহাবুল কাহাফ আসহাবে কাহাফ সম্পর্কে কি জানো তিন নাম্বার প্রশ্ন মানহুয়া জুলকার নাইন বাদশা সম্পর্কে কি জানো আল্লাহর হাবিব ইসলাম বলেন গাদান উজীবুকুম আগামী কাল বলে দেব কি বললেন সবাই বলেন উত্তরে কি বললেন আগামীকাল বলে দেব। তো আগামীকাল সবাই এসে হাজির বলো তিনটা প্রশ্ন রেখেছিলাম গতকাল উত্তর বলো আল্লাহর হাবিব সাল্লাম বলতে পারলেন না কারণ ওহি আসেনি তিনি ছিলেন অহিনির্ভর ডিপেন্ডেন্ট অন ওয়াহি ডিপেন্ডেন্ট অন রেভেলেশন গাইডেড বাই দ্য ওয়াহাই তিনি এরপরের দিনে বললেন হদান উজি হুকুম আগামীকাল বলবো এরপরের দিনে এরা এসে হাজির উত্তর নাই আল্লাহর হাবিব সাহা আবারও বললেন গাদান ও জিব হুকুম আগামীকাল বলবো এরপরের দিনে এরা এসে হাজির এরকম একদিন দুই দিন তিন দিন নয় টানা পনেরো দিন আল্লাহর হাবিব সাহা ইসলামের প্রশ্নগুলোর উত্তর করতে পারেন নাই আল্লাহর হাবিব সাল্লা আলি সাল্লামের নবুতি এত বিব্রতকর পরিস্থিতিতে তিনি কখনো পড়েন নাই ইহুদিরা প্রতিদিন এসে হট্টগোল করে আর মক্কায় রটনা ছড়ায় দেখো এই লোকটা যদি সত্যি নবী হতো তাহলে তো উত্তর করতে পারতো ঠিক না যেহেতু উত্তর করতে পারে না আসলে সে আসল নবী নয় সে বন্ড নবী মিথ্যা নবী পড়েন না আগুবুল্লাহ পনেরো দিন পর আল্লাহ আত নাজিল খুললেন বলে তখোলা নলি সেই ইন ইন নি ফ্যা আই লুং দলি অনবী ভবিষ্যতের ব্যাপারে সামনে থেকে যখন আপনি ওয়াদা দিবেন ওয়াদা দেওয়ার সময় ইনশাল্লাহ শব্দটা মিলিয়ে দিবেন সুমনাল্লাহ পড়ে আল্লাহর হাবিব সাল্লাহিসাল্লামকে শিখানোর মধ্য দিয়ে গোটা উম্মাকে আল্লাহ শিখাই দিলেন যে ভবিষ্যতের কমিটমেন্ট যখন দিব প্রমিস যখন দিব প্রমিস দেওয়ার সময় কি বলবো কি বলবো আল্লাহর হাবিব সাহা ইসলাম ইনশাল্লাহ বলতে ভুলে গিয়েছিলেন এর জন্য পনেরো দিন টানা পনেরো দিন ওহি আসে নাই আল্লাহর হাবিব ইসলাম একবার মসজিদে নবীতে ঢুকলেন ঢুকেই দেখলেন সাহাবারা কথা বলছে এক সাহাবি বললেন আমার কাছে তো সবচেয়ে অবাক লাগে যে আল্লাহ তালা সর্বপ্রথম যে মানুষকে বানালেন ওনার নাম কি সবাই পড়েন তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই তো নূরের ফেরেস্তা করে আদম কেশেজদা ঠিক কিনা তাই তো নূরের ফেরেস্তা করে সবার চেয়ে সম্মান দিলে মাটির আদমকে আল্লাহ আল্লাহ তুমি জ্বললে জ্বালালহু শেষ করা তো না গে তোমার গুণগান গান আল্লাহ আল্লাহ বান্লাহ পড়েন সাহাবি বললেন যে আমার কাছে সবচেয়ে অবাক লাগে যে আল্লাহ তালা প্রথম মানুষ হিসেবে আদাম আলহি বানালেন আর ওনাকে উপাধি দিলেন সফি উল্লাহ আদম ইসলামের উপাধি উত্তর দিতে হবে আওয়াজ করে আদম আলহ উপাধি কি ছিল আল্লাহর হাবিব সাহা ইসলাম দূরে দাঁড়িয়ে শুনছেন সাহাবাদের কনভারসেশন আরেক সাহাবা বললেন আরে আমার কাছে তো এর চেয়ে বেশি অবাক লাগে যে তিনি মুসা সালামকে বানিয়েছেন নাজি উল্লাহ নাজিউল্লাহ যে আল্লাহর সাথে না জা ইউ মুনাজাত মুনাজাদ করে গোপনে কথা বলে কালিম উল্লাহ এটা অবাক লাগে যে আল্লাহ চালা কোনো মিডিয়া ছাড়া